নমস্কার, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. তো আজ দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে একজন দাদা আছেন, তো এনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো ইনিও পাখি করেন, বাড়িতে কিছু পাখি রেখেছেন। তো কেন ইনি পাখি পাখি রাখতে চাইছেন বাড়িতে, আরও উনি আরও কিছু পাখি হয়তো তুলবেন বাড়িতে, তো কেন এত মানে এত প্রশ্নের উত্তর আমি ওনার কাছ থেকে নিয়ে নেবো। আর সব থেকে সব থেকে ওনার পরিচয়টা আগে জেনে নিই। তো দাদা আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
হ্যাঁ, নমস্কার। আহ, আমার নাম হচ্ছে ব্রজসুন্দর মণ্ডল, আমি বেলঘরিয়াতে থাকি। আর আমি একটা এমএনসিতে জব করি। তো আমি রিসেন্টলি এখন কলকাতাতে আছি, এতদিন আমি বাইরে দিল্লিতে ছিলাম। তো পাখির শখ আমার অনেক বছরের, মানে যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকে। তো যাই হোক, সেটা পড়াশোনার কারণে হোক বা তারপরে আমার education maximum out of Kolkata, সেই জন্য আমি হয়ে ওঠেনি। তো লাস্ট যখন করোনার পরে আমি তখন ওয়ার্ক ফ্রম হোম, তারপরে আহ, এখানে আমি জব চেঞ্জ করি দিল্লি থেকে। তো তখন আমি আস্তে আস্তে এই শখটা ছিল, তো তখন কিছু ইউটিউব দেখি, তো আহ, তো সেখানে রাজীব দারও কিছু আমি ভিডিও দেখি বা আরো অনেক ভিডিও দেখি। তো সেখান থেকে আমার যে লাভ বার্ডটা, যে ঠিক আছে আমি একটা লাভ বার্ড স্টার্ট করবো। তো এবার তখন আমি রাজীব দার সঙ্গে আমার পরিচয় হয়, রাজীব দা আর গোপাল দার সাথে, মেনলি রাজীব দার সাথে পরিচয় হয় প্রথমে। তো তখন আস্তে আস্তে রাজীব দার সঙ্গে যে আমি শেয়ার করি যে হ্যাঁ এরকম পাখি আমার শখ আছে বা আমি এই পাখি নেবো। তো রাজীব দা আমাকে বলেছিলেন যে প্রথমে অল্প থেকে স্টার্ট করতে, বাট আমি আরো অনেক ভিডিও টিডিও দেখি বা এবার একটা নিজের ভালো লাগা থাকে, কারণ আমার পাখিটা শখে, মানে আমি যে শুধু পাখি নেবো বা একটা বিজনেস পারপাস সেটা কখনো আসেনি বা হয়তো ভবিষ্যতেও আসবে না। তো মেনলি আমার যেটা অ্যাজ এ হবিস্ট বা আমার যেটা শখ, সেই জন্যই পাখিটা, কারণ আমার টাইমটা প্রচন্ড টাইম ক্রাঞ্চ থাকে, তা সত্ত্বেও এটা করি। প্লাস আমার ফ্যামিলি মেম্বারে আমার আহ, বাবার সাপোর্টটা মেনলি পাই সেই জন্য, কারণ আমি যখন চলে যাই সকাল আটটায় বেরিয়ে রাত্রি হয়তো এইট থার্টি বা নটার সময় আসি।
আচ্ছা, এখন কত পেয়ার পাখি আছে আপনার কাছে?
এখন আমার কাছে টোটাল ফাইভ পেয়ার্স মতো আছে।
Five pair. আর
হ্যাঁ, যেগুলো আমি রাজ- সবই রাজীব দা আর গোপালদার থেকে নেয়া- নিয়েছি প্রায় last year, most last year অক্টোবরে। তো আমার মোর দ্যান ওয়ান ইয়ার হলো এই পাখি এক্সপিরিয়েন্স। তো ফার্স্ট আমি নাইনটিন নাইনটি ফাইভে আমার কিছু বদলি ছিল, তো তারপরে মানে এত গ্যাপের পরে আমি আবার স্টার্ট করেছি আর কি।
আচ্ছা, পাঁচ পেয়ার পাখি আছে।
হুম হুম।
তো আপনি নিয়েছেন, আমি জানি এক বছর আগে আমার কাছ থেকে পাখি নিয়েছেন, প্রায় এক বছর হতে চললো।
হ্যাঁ হ্যাঁ, এক বছর আগে, এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে ক্রস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি যে এই যে ব্রিডিং সিজন চলছে, আপনি বাচ্চা কিছু পেয়েছেন?
হ্যাঁ, ব্রিডিং সিজনে আমার দু পেয়ার মানে ডিম মানে বা পাখি ইয়ে করেছিল, মানে পাখি এগলে করেছিল, হ্যাচও হয়েছিল, বাট সামহাও কোনো কারণে হয়তো বাচ্চাগুলো বড় হওয়ার পরে ওরা হয়তো ফিট করেনি বা হয়তো আমার ল্যাক অফ এক্সপিরিয়েন্স বা আহ, সেই কারণে হয়তো বাচ্চাগুলো কোনো কারণে সার্ভাইভ হয়তো করেনি।
তার মানে আপনারা বুঝতেই পারছেন, আপনি পাঁচ পেয়ার পাখি কিন্তু উনি করেছেন, তো তার মধ্যে দু পেয়ার অলরেডি ব্রিড করেছে। তো দু পেয়ারের বাচ্চা ওনার কাছে ওনার কাছে হয়েছিল, দু পেয়ারের প্রায় ছ সাত পিস বাচ্চা হয়েছিল, আমাকে ছবিও পাঠিয়েছিল।
হুম হুম
বাচ্চাগুলো রিং করানোর পরে গিয়েও কিছু বাচ্চা মারা গেছে।
হুম।
তো দেখুন, বাচ্চা কিন্তু মারা প্রত্যেকের ঘরে যায়, আমার ঘরেও যায়, তো ওনার ঘরেও গেছে, কিন্তু ওনার ঘরে যে প্রত্যেকটা বাচ্চাই মারা গেছে, এটা একটা মানে সত্যি মানার মানে মানে বলবো খারাপই।
হ্যাঁ সেটা হ্যাঁ।
তো বাচ্চা বাঁচার বাঁচিয়ে রাখার পিছনে উনি উনি যা পাখিকে খাবার দেন সেই ধরনের সেই ধরনের খাবার কিন্তু আমরা সাধারণত আমিও দিই, কারণ আমি তো সব কিছু ওনাকে বলে গাইড করি, তো সেই হিসাবে কিন্তু উনিও সেই সেম টাইপের খাবার কিন্তু সব দেন, আমি জানি।
হুম হুম
তো খাবার থেকেও সব থেকে যেটা জরুরি বাচ্চা বেঁচে থাকার পিছনে সেটা কিন্তু প্যারেন্টস, মানে যে পাখির কাছে বাচ্চাগুলো হচ্ছে সেই বাচ্চাগুলো যে পাখিগুলো মানে বাচ্চাগুলোকে ফিড করাচ্ছে সেই প্যারেন্ট যদি ডিস্টার্ব করে তাহলে কিন্তু কারোর সাধ্য নেই সেই বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখা। একটাই উপায়, তখন সেই হ্যান্ড ফিড ছাড়া আর কোনো রাস্তা কিন্তু থাকে না।
হুম হুম হুম
তো হ্যান্ড ফিড তোলা হয়তো সবার দ্বারা সম্ভবও হয় না, কারণ আবার ছোটো বাচ্চা হ্যান্ড ফিড তুলতে গেলে আপনার একটা বুডারও দরকার পড়ে, সেই বুডারও সবসময় অ্যারেঞ্জমেন্ট সবার ঘরে থাকে না।
হুম রাইট রাইট হ্যাঁ।
তো এই একটা সমস্যা কিন্তু প্রত্যেকের হয়। তো বাচ্চা কিন্তু মারা যায়, এক্সপায়ার হয়, তো তো ওনার কাছে হয়েছে। কিন্তু আমার আমার মানে খুব ইচ্ছা ছিল যে উনি অন্তত ফার্স্ট ক্লাসে চারটে পাঁচটা বাচ্চা অন্তত ওনার কাছে বড় হোক। তো যাই হোক হয়নি। আশা করি আমি আগামী আরও পাখির ডিম দিয়েছে, তো সেই সব পাখির থেকে আশা করি বাচ্চা উনি পাবেন। কিন্তু কথা হচ্ছে উনি আরও কিছু পাখি উনি আমার কাছ থেকে নিতে চান, আমার কাছ থেকে বলে নয়, মানে অন্য জায়গা থেকে আমি বলেছি যদি ভালো কোয়ালিটির পাখি পান অন্য জায়গা সেখান থেকেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ওনাকে একটা কথা ওনাকে বললাম যে আমি পাখি আপনাকে তখনই দেবো যদি আপনি বাচ্চাগুলো এবারের বাচ্চা আপনি ঠিকঠাক করে দেখতে পান।
হুম
ধরুন একটাও একটাও বাচ্চা আপনি পেলেন না, আপনার ঘরে পাঁচ পেয়ার পাখি আছে, আবার আপনি আমার কাছ থেকে দু তিন পেয়ার পাখি বা অন্য জায়গা থেকে দু তিন পেয়ার পাখি আপনি নিয়ে ঘরে ভরলেন, আপনি আট পেয়ার পাখি হলো। তো সেটা কি মনে হয় যে একটা বছর উনি ব্রিড নিক, বাচ্চাগুলোকে সার্ভাইভ করুক, নিজের ঘরে কিছু বাচ্চা হোক, সেই আনন্দটা উনি পাক, যেহেতু উনি শুধুমাত্র শখে পাখি করেন। তারপর আপনি ডিসিশন নিন যে আপনি পাখি তুলবেন কি তুলবেন না। তো আমি ওনাকে বলেছি যে আগে বাচ্চা কিছু আপনার ঘরে হোক, আপনি কিছু বাচ্চা পান, তারপর আমি আপনাকে পাখি দেবো। না হলে আপনাকে আমি শুধু শুধু পাখি দিয়ে আপনার দেখুন পাখির উনি যেসব পাখিগুলো চয়েস করেছেন কোনো পাখি কিন্তু কম দামের না, সবগুলোই মোটামুটি দামি হাই মিউটেশনের পাখি।
হাই মিউটেশনের বেবি।
এবার উনি শখ থেকে চয়েস করেছে, উনি ওই যে পাঁচ পেয়ার আছে, ওনার ওনার যা সামর্থ্য আছে, ওনার আমি আলোচনা করেছি, উনি উনি বলছেন মোটামুটি দশ পেয়ার মতো পাখি হয়তো উনি করতে পারেন। তো দশ পেয়ার পাখি ওনার যা ঘর আছে সেখানে দশ পেয়ার মানে বেশি রাখা যায়, কিন্তু উনি দশ পেয়ার মতোই উনি রাখতে পারবেন, কেননা উনি সার্ভিস করেন, বাইরে থাকেন না, তো বাড়ির লোকই দেখাশোনা করে। তো দশ পেয়ার মতো পাখি উনি করতে পারেন। কিন্তু দশ পেয়ার পাখি আমি ওনাকে বলেছি যে পছন্দ মতো পাখি, বলছি যে আপনি কিছু বাচ্চাগুলোকে আগে বাচ্চা বড় করা আপনি শিখুন, কিভাবে বাচ্চা বড় হচ্ছে আপনি দেখুন প্র্যাকটিক্যালি, আপনি একটা আলাদা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা কখনো ফোনে ফোনে বা অন্যের সেট আপ থেকে দেখে মানে অনুভব করা যায় না বা সেই অভিজ্ঞতাটা অর্জন করা যায় না, যেটা কিন্তু নিজেই অর্জন করতে হবে নিজে ঘরে ব্রিড করিয়ে।
হুম, সেটাই।
তো ওনাকে এই যে ওনার এত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য একটাই, আপনারা যারা ভাবছেন যে আমি অনেক টাকা হট করে ইনভেস্ট করব আর এখান থেকে কিছু মুনাফা পাবো, এটা কিন্তু অ্যাকচুয়াল কিন্তু সহজ উপায় নয়। এটা করলে কিন্তু আপনাদের অনেকের লোকসানও হতে পারে। তো উনি কিন্তু গত বছর বেশ কিছু ইনভেস্ট করেছিল, একদমই যে কম দামি পাখিগুলো নিয়ে উনি ব্রিড করাচ্ছেন তা নয়, মোটামুটি একটু রেঞ্জের পাখি ছিল। আর গত বছর যখন উনি পাখিতে ইনভেস্ট করেছে, গত বছরও কিন্তু মার্কিন মার্কেটটা কিন্তু খুব একটা ভালো ছিল না, খারাপই ছিল। উনি অ্যাকচুয়াল খারাপ মার্কেটের অবস্থাতেও কিন্তু করেছে, কারণ ওনার কিন্তু এই মার্কেট দেখে উনি ইনভেস্ট করেনি, মানে যে আমি এখান থেকে কিছু মুনাফা পাবো এটা কিন্তু ওনার টার্গেট ছিল না। ওনার কিন্তু হবিস হিসাবে, ওনার ভালো লাগা হিসাবে, ওনার যেসব পছন্দ, কোন পাখির মার্কেট কি থাকবে সেটা বড় কথা নয়, ওনার যেসব কালারগুলো পছন্দ সেই কালারেই কিন্তু উনি পাখিগুলো কিন্তু আপনি মানে উনি তুলেছিলেন। আমি জানি সব ওনার ঘরে কী কী পাখি, শুধুমাত্র ভালো লাগার জন্য পাখি ঘরে করেন। অন্তত দু এক পেয়ার পাখি আপনারা, দু তিন পেয়ার পাখি অন্তত, এক পেয়ার নয়, এক পেয়ারটা খুবই কম হয়, যদি ব্রিড নিতে হয় তাহলে অন্তত দু থেকে তিন পেয়ার পাখি অন্তত আপনারা ঘরে করুন, ব্রিড নিন, তারপর ওখানে আপনি আরও দু তিন পেয়ার অ্যাড করতে পারেন, পাঁচ ছ পেয়ার আপনি রাখতে পারেন যদি যদি আপনার সামর্থ্য থাকে পাখিগুলো রাখার, পাঁচ ছ পেয়ার। তো আমার আমি বলবো এটাই যে যারা শুধুমাত্র ইনকাম সোর্স হিসাবে এটাই আসছেন, মানে আপনারা এই লাইনে আসেন, তারা কিন্তু একটু সাবধান থাকবেন। কেননা দেখতেই পাচ্ছেন এক বছর ইনভেস্ট করেছে কিন্তু কিছু বাচ্চা এখনো পর্যন্ত দেখতে পায়নি।
হুম, না।
এখনো যে আমাদের মানে সিজনের শেষের দিকে এসে চললো, অনেকের কাছে থার্ড ক্লাস, তিন নম্বর ক্লাস হয়তো ডিম দিচ্ছে বা তিন নম্বর ক্লাসের বাচ্চা হচ্ছে, তার মানে সিজন কিন্তু আর বেশি টাইম নেই। উনি আমার আমার ধারণা হয়তো উনি কিছু বাচ্চা পাবেন সেকেন্ড ক্লাসের দিকে, কেননা প্রথমের দিকে যে বাচ্চাগুলো তারা সব প্যারেন্টস তো নতুন প্যারেন্টস ছিল, নতুন প্যারেন্টসের কিন্তু ডিস্টার্ব একটু করে থাকে। তো সাধারণত আশা করি সেকেন্ড ক্লাসের বাচ্চাগুলো কিছু উনি দেখতে পাবেন। আর আমিও সেইভাবেই আশা করব যে যাতে উনি কিছু বাচ্চা পাক। আর আরেকটা বিষয়, যারা যেটা বারবার বলতে চাইছি, যারা ভাবছেন যে শুধুমাত্র এটা ব্যবসায়িক হিসাবে আসবো, যদিও এখন কেউ অনেকে এটা এখন আসতে চাইছেন না, কেননা মার্কেট একটু খারাপ, তো হয়তো ব্যবসায়িক চিন্তাটা অনেকেই মাথা থেকে আউট করে দিয়েছেন। তো যারা হবিস আসছেন, মানে শুধুমাত্র ভালো লাগার জন্য পাখি করতে চাইছেন, তারা কিন্তু ওই তিন পেয়ার বা দু পেয়ার চার পেয়ার পাখি কিন্তু তুলে আপনারা অন্তত একটা বছর ব্রিড নিন। তারপর সেটা কিন্তু কম দামি পাখি হতে পারে, সেটা আপনার রোজি গ্রুপের পাখি হতে পারে, সেটা আপনার গ্রিন ফিশারও হতে পারে, কোনো ব্যাপার নেই। আমি বলছি না যে উনি উনি তুলেছে ওনার পছন্দ যে উনি একটু দামি কিছু পাখি, কালার দামিও বলতে কালার ওনার পছন্দ, সেই কালারগুলো উনি তুলেছে, সেগুলোর দাম বিভিন্ন ছিল, সেগুলো আলাদা ব্যাপার। তো আপনারা কিন্তু কিছু পাখি আপনারা তুলুন, তুলে তারপর আপনারা ভবিষ্যতে সেই পাখিগুলোকে যদি আপনার চার পেয়ার পাখি তুললেন, সেখানে আপনি চার পেয়ারই আপনার রাখার ক্ষমতা আছে, তো চার পেয়ার পাখি আপনি রোজি গ্রুপে তুলেছিলেন, পরের বছর সেখানে যদি আপনি ব্রিড পান তো ওখানে দু পেয়ার সরিয়ে দিয়ে ওখানে দু পেয়ার অন্য আপনার পছন্দ মতো পাখি ঢোকান, কোনো অসুবিধা নেই। তো আপনাদের বলবো আপনারা পাখি ভালোভাবে রাখুন, ঠিকঠাকভাবে ব্রিড নিন, তারপর পাখি নিয়ে আরও কিছু চিন্তাভাবনা, মানে হাই মিউটেশন বা যদি কিছু দামি পাখি তোলার ইচ্ছাও থাকে তারপর তুলুন, না হলে শুধু শুধু আপনারা বেশি টাকা প্রথম থেকে ইনভেস্ট করে দিলে কিন্তু ক্ষতির সম্ভাবনাই বেশি থাকবে। কেননা আর পাখি ওনার আরও আরও অনেক গল্প ওনার আছে, চলুন ওনার মুখে শুনি। আচ্ছা, আপনি যে পাখি তুলেছিলেন, আপনার কাছে কি আপনার কাছে কি কি পাখি, মানে সব পাখি কি বেঁচে আছে বা সব পাখি কোনো পাখি কোনো ক্ষতি কখনো হয়েছে?
হুম। হ্যাঁ, হয়েছে বলতে কিছু মানে একটা পাখি আমার নেক বাইন্ডিং হয়েছিল, তো অ্যালবিনো, ওটা অ্যালবিনো ফিশারের, তো সেটা আনফর্চুনেটলি কিছু করার নেই। আর আমার একটা পাখি উড়েও গেছিল, তো এবার সেটা মানে ওই- আহ, সেটা তো আমারই ফল্ট ছিল, আমি কেজটা সেরকম ঠিকমতো রাখতে পারিনি। বাট ম্যাক্সিমাম যে পাখিগুলো নিয়েছি সব পাখিগুলো আমার ঠিকঠাক আছে, হেলদিও আছে। কারণ আর আমি দু তিনটে জিনিস পয়েন্ট আউট করতে চাই যে আমি বেলঘরিয়াতে থাকি আর এটা চাঁদপাড়া, এটা অনেকটা ডিস্টেন্স, তো আমি সেটা কেন এসেছি? অবভিয়াসলি এখানে কলকাতার সাইডে ওখানে অনেকেই আছেন যারা ভালো আছেন, ব্রিডার আছেন, যদিও আমার নলেজটা খুবই লিমিটেড, কিন্তু তা সত্ত্বেও আমার মানে দেখে যেটা ভালো লেগেছে, বা আমি রাজীব দার সঙ্গে কথা বলেছি বা কথা বলে মনে হয়েছে, ইভেন যে এক বছরে আমি যা যা প্রবলেম ফেস করেছি, যখনই যে কোনো প্রবলেম, তো রাজীব দা সার্ভিস করেন, উনি ব্যস্ত থাকেন, তো আমি যখনই জিজ্ঞেস করেছি হয়তো তখন না হলেও হয়তো একদিন পরে বা হয়তো এক ঘন্টা দু ঘন্টা পরে আমি সেই রিপ্লাইটা পেয়েছি। মানে যেটা সব থেকে, কারণ আমি একদমই নতুন ছিলাম, আমি যখনই পাখি নিয়েছিলাম আমি বলে গেছিলাম যে আপনি আহ, যেভাবে গাইড করবেন আমি সেভাবে মেনটেন করবো। তো আমার পাখি কোনো হেলদি আছে, সব ঠিক আছে। হ্যাঁ, প্রথম ক্লাসে বাচ্চা কোনো হয়তো সামহাও ওটা সার্ভাইভ করানো যায়নি, আহ, যাই হোক সেটা হয়তো ল্যাক অফ এক্সপিরিয়েন্স হোক বা যে কোনো কারণে, বাট নেক্সট হোপফুলি হয়তো আমি এই সিজনে হয়তো কিছু বেবি হয়তো পাবো আশা করছি। তো ওটা একটা ফার্স্ট থিং। আর সেকেন্ড থিং যেটা, মানে আমি যখনই হয়তো আহ, পাখি বলেছি যে হ্যাঁ এই পাখিটা নেবো বা এরকম, তো রাজীব দা আমাকে কিন্তু কখ- সবসময় বারণ করেছেন যে না, আগে ছোট থেকে শুরু করতে, এরকম নয় যে ঠিক আছে হয়তো আমি পারবো বলে, এরকম নয় যে আমি হাই ফাই কিছু পাখি নিয়ে নিলাম। উনি কিন্তু সেটা, কারণ দেখুন আমি ওনাকে নিলাম, ওনাকে উনি সেল করলেন, সেটা ওনার প্রফিট, কিন্তু সেই হিসাবে কিন্তু উনি কখনো আমাকে মিসগাইড করেননি। তো এই দুটো জিনিস হচ্ছে সব থেকে মেন, মানে এক হচ্ছে যে আমি পাখি নেওয়ার পরে যে কন্টিনিউ মোর দ্যান ওয়ান ইয়ারে যে কন্টিনিউয়াস সাপোর্টটা পেয়ে এসেছি, এবং আমি আহ, এটা আমি ডেফিনেটলি শিওর যে আমি তো আগেও সাপোর্টটা পাবো, নো ডাউট। কারণ একটা পাখি নেওয়া সেটা আমি অবশ্যই আমার শখে নিয়েছি, হাই মিউটেশন নিয়েছি বা যাই হোক নিয়েছি, তো সেই পাখি যেভাবে মেনটেন করার আমি প্রপার গাইডেন্স ওনার থেকে পেয়েছি। আর উনি যেই এরকম না যে মানে হ্যাঁ উনি যে অ্যাজ এ বিজনেস করছেন বা সেই সেই হিসাবে কিন্তু উনি কখনোই আমার সঙ্গে কথা বা সেরকম হয়নি। তো এই দুটো পয়েন্টের জন্যই আমি অত দূর থেকে এখানে আসি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে বেলঘরিয়ার আশেপাশে কলকাতাতে কাছে অনেকেই আছেন, অনেকেই পাখি হয়তো আমার অতটা যোগাযোগ নেই, কিন্তু আমি এখানে বা গোপালদার থেকে রাজীবদার থেকে যেটা পেয়েছি মানে সেই জন্যই আমি যখনই হয় বা আমি পাখি এখান থেকে নিয়েছি, হয়তো ইন ফিউচারে আরো পাখি হয়তো নেবো, তো হয়তো এখান থেকেই নেবো, তো সেটাই।
তো আমি এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, যারা ব্রিডার আছেন, ভালো যারা পাখি অনেক পাখি ব্রিড করাচ্ছেন বা ভালো ব্রিডার, পুরনো ব্রিডার, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, যারা নতুন ফেন্সিয়ার যারা আসছে এই ফিল্ডে বা যারা শখ পারপাস পাখি রাখছে ঘরে, তাদেরকে একটু গাইড করে দিলে আমার মনে হয় ওনাদের ক্ষতির সম্ভাবনাটা কমে যাবে অনেক।
হুম হুম অনেকটাই হয়।
তো আমি যেমন যতটা পারছি ততটা করছি, আর শুধুমাত্র ইনি নয়, এই দাদা নয়, আরও আছেন আমার পরিচিত কিছু লোক দাদা আছেন, তো তাদের ওনাদেরকেও আমি যতটা পারি, যতটা সামর্থ্য আমার ততটাই আমি, যতটা আমি নিজে জানি, সব দেখুন সব কিছু তো জানা একা দ্বারা সম্ভব নয়, তো যতটা আমি জানি ততটা মোটামুটি আমি হেল্প করার চেষ্টা করি। তো আপনারাও যারা ভালো ব্রিডার আছেন, যারা কিছু জ্ঞানী পাখি সম্বন্ধে যথেষ্ট জানেন, তো তারাও যদি ওনারাও যদি আপনারাও যদি একটু সহজ সকল সকলকে একটু হেল্প করেন, আমার মনে হয় পাখিগুলো অন্তত ক্ষতি মানে পাখিগুলো মরে যাওয়ার হাত থেকে অন্তত বাঁচবে।
হুম
সে উনি ভালো ব্রিড নিতে পারলো কি না পারলো সেটা কথা নয়, কিন্তু পাখিগুলো অন্তত বিপদে পড়ে, বিশেষ করে পাখি অসুস্থ থাকলে সেই বিষয়ে কিন্তু আপনারা হেল্প করাটা আমার মনে হয় যথেষ্ট দরকার।
হুম
আর আর একটা কথা বলি, ওনার ঘরের আমি টোটালটাই জানি, মানে উনি ওই কোন পাখি উড়ে গেছে কবে, কোন পাখি মারা গেছে সবটাই আমি জানি।
হুম হুম
তো ওনার ঘরে এখন এমনও পেয়ার আছে যে পেয়ার ব্রিড করছে না, ঠিকঠাক করে বন্ডিং হয়নি। তো আমি আমার এই ব্রিডিং সিজনে আমি দেখুন একটাও বাচ্চা পাইনি, আমার কিন্তু একটা নিজের কাছে সত্যিই কিন্তু খুব খারাপ লাগছে, ঠিকই আমারও লাগছে খারাপ।
হুম হুম হুম
তো আমি আমার এই ব্রিডিং সিজনে দাদাকে আমি দেখালাম, আমার এটা আমি ভিডিওটা করছি আমার ঠিক এভিয়ারির উপরে, ছাদের উপরে ভিডিও ভিডিওটা করছি। তো যাই হোক, আমার এভিয়ারির এখন পেয়ার দিয়ে রেখেছি, বন্ডিং পেয়ার, সেই পেয়ার ভেঙে আমি ওনাকে এখন একটা মেল দেবো, কারণ যাতে উনি অন্তত ঘরে গিয়ে অন্তত দুটো একটা বাচ্চা অন্তত দেখতে পায় পেয়ারটা দিয়ে।
হ্যাঁ হুম হুম হুম
কেননা যে পেয়ারটা বন্ডিং হয়নি সেই পেয়ারটা, সেটা ওটা কস্টলি পেয়ার আছে, মানে ওটা পারবুলু স্প্লিট ইনো, প্যাস্টেল ইনো যেটা, হ্যাঁ পারবুলু প্যাস্টেল ইনো, তার সঙ্গে একটা ক্রিমিনো পেয়ার আছে।
হুম স্টিকিনও আছে, তার সাথে ক্রিমিনও আছে।
তো সেখানে বন্ডিং হওয়া না হওয়ার কারণে ওরা কিন্তু ডিম দেয়নি এখনো। তো সেখানে আমি একটা পেয়ার পাখি আমি এখান থেকে দেবো, আমারই একটা আপনাদের দেখালামই।
হুম হুম হুম
তো এটা সাপোর্ট, এটা কিন্তু এক্সট্রা কিছু নয়, মানে আমি এটাও বলেছি দাদা এই পাখিটা আপনার দামের ব্যাপার নেই, আপনি পাখি নিয়ে যান, অন্তত ঘরে দুটো গিয়ে বাচ্চা নিন, তাকে আবার বিক্রি করে দিলাম ওনার কাছে, সেরকম ব্যাপার না, ওনার সামনেই আমি বলছি।
হুম, না না সেটা না।
তো ব্যাপারটা হলো এরকম সাপোর্ট কিন্তু আমার মনে হয় প্রত্যেকের করা দরকার, আর আমি যতটা পারি করি। আপনারা যারা পাখি যেখান থেকে নিচ্ছেন তো একটু দেখবেন, মানে ওনাদের সাথে একটু কথা বলে নেবেন যে দাদা আমি কোনো সমস্যায় পড়লে দাদা আপনি একটু আমাকে হেল্প করবেন, এইরকম একটা কথা বলে বা তার সাথে একটু মানে আলোচনা করে বা তার সঙ্গে একটু ফোনে যোগাযোগ রাখলেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখলেন, তাহলে কি হলো তাদের মধ্যে পরিচয়টা ভালো থাকলো। তাহলে কি হলো আপনার জিজ্ঞাসা করতেও কোনো আপনি নিজের এখানে দ্বিধাবোধ হবে না যে আমি জিজ্ঞাসা অনেকদিন কথা বলি না, হট করে আজকে বিপদে পড়লাম আজকেই ফোন করবো, এরকম ব্যাপার নয়।
হুম হুম
মানে যোগাযোগ রাখুন, তাহলে কিন্তু আপনারা হেল্প পাবেন আমার মনে হয় সমস্ত বিডারের কাছ থেকেই, যারা নতুন ফেন্সিয়ার বা নতুন যারা পাখি তুলেছেন। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করছি না, আপনারাও সাবধানে পাখি রাখুন বাড়িতে।
হুম
আর এনার যে ক্ষতিটা হয়েছে প্রথম দিকে একটা পাখি উড়ে গেছে, তো উড়ে যাওয়ার কারণ আমি বলে দিই, আমরা প্রত্যেকেই যারা নতুন, আমিও এটা হয়েছে, আমি যখন প্রথম পাখি এনেছি এটা আমারও হয়েছে, আমারও পাখি উড়ে গেছে।
হুম
কারণ উড়ে যাওয়ার আমরা খাঁচা কিনি পাখি রাখার জন্য, কিন্তু ঘরটাকে ঘিরি না।
হুম
দেখা যাবে এমন, আমি এই এই কথাটা আমি আগের ভিডিওতেও বলেছি, মানে যে দেখা যাবে একটা পাখি উড়ে যাচ্ছে, যেই পাখিটা উড়ে গেল ওই পাখিটা তো মারা যাবেই, এটা একটা মন খারাপের ব্যাপার থাকেই, কিন্তু যে পাখিটা উড়ে গেল তার তার দাম দেখা যাবে ওই ঘরটা যদি আমি নেট দিয়ে ঘিরে দিতাম দশ বার ঘেরা যাবে, মানে একবার নয় দশ বার ঘেরা যাবে।
হুম সেটাই।
ওইটা যেখানে ঘর ঘর হোক বা যেখানে আপনারা শেডের নিচে পাখি রাখবেন সেই জায়গাটা আগে নেট দিয়ে ঘিরুন, তার মধ্যে আপনি কেস করে রাখুন বা আপনারা কলোনি করে রাখুন, যেভাবেই রাখুন না কেন জায়গাটা যেন প্রপারলি ঘেরা থাকে, কারণ একটা পাখি উড়ে গেলে পাখিটা কিন্তু আমাদের এখানে সার্ভাইভ করতে পারবে না, মারাই যাবে।
হুম হুম
তো যাই হোক, অনেক কথা হলো আপনারা আপনাদের সঙ্গে, আপনারা ভালো থাকবেন, ঠিকঠাক করে পাখির বিড নেবেন, আর আশা করি প্রত্যেকের ঘরেই পাখি ঠিকঠাকই বিড করছে। তো আপনারা ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।